স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। আগামী সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ দিনব্যাপী কমিশনের সভা শেষে সিদ্ধান্ত জানালেন ইসি। সিলেটের ভোলাগঞ্জে লুট হওয়া পাথর 7 দিনের মধ্যে আগের স্থানে ফেলার নির্দেশ হাইকোর্টের। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পরিকল্পনা ব্যর্থ করতে ইসরায়েলের নতুন পদক্ষেপ, আরও 123 জনকে হত্যা। এবার বিস্তারিত। আগামী সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। বৃহস্পতিবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে ইসি সচিব বলেন, নিবন্ধনের জন্য আবেদন করা 22টি রাজনৈতিক দলের মাঠ পর্যায়ের তথ্য যাচাই বাছাই শিগগিরই শুরু হবে। এছাড়া রোডম্যাপের মধ্যে সংলাপ, আইন সংস্কার সহ সব বিষয়ে আলোচনা থাকবে বলে জানান তিনি। রোডম্যাপ নিয়ে বৃহস্পতিবার দিনব্যাপী নির্বাচন কমিশনের কর্মকর্তারা সভা করেন। আগামী সপ্তাহেও নির্বাচন কমিশনের একাধিক সভা হওয়ার কথা রয়েছে। এছাড়াও গণমাধ্যমের সঙ্গে আগামী সপ্তাহে সংলাপ হবে বলে জানান ইসি সচিব আখতার আহমেদ। প্রবাসী ভোটারের বিষয়ে আলোচনা এখনও বাকি রয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আরও সময় লাগবে বলে জানান ইসি সচিব।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। আপনাদের সাথে সংলাপ ইত্যাদি, যেটা আইনবিধি সংশোধনের সম্পর্কে যাবতীয় তথ্যগুলো আপনাদের ওখানে দেওয়া হবে।
সিলেটের ভোলাগঞ্জে লুট হওয়া সব পাথর 7 দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সাথে পাথর উত্তোলনের সঙ্গে জড়িতদের তালিকাও চেয়েছেন আদালত। বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেয়। এ বিষয়ে আইনজীবী মঞ্জিল মোর্শেদ একটি রিট দায়ের করেন। রিটের প্রাথমিক শুনানি শেষে পাথর উত্তোলনের ফলে সেখানে কি কি ক্ষতি হয়েছে তা নিরূপণের জন্য একটি বিশেষজ্ঞ কমিটি করতে বলেছে আদালত। নির্বিচারে পাথর উত্তোলন নিয়ন্ত্রণে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে।
আদালত অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন আগামী 7 দিনের মধ্যে যে পাথরগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে নিয়ে যাওয়া হয়েছে সেগুলোকে প্রশাসনকে বলছে 7 দিনের মধ্যে ওই এলাকায় এসে স্থাপন করা এবং সেই ব্যাপারে সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে এগুলো করতে বলেছেন।
রাষ্ট্র সংস্কারের সংস্কার কমিশনগুলোর দেওয়া আরও 246টি সুপারিশকে বাস্তবায়নের জন্য বেছে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই তথ্য জানানো হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এ তথ্য তুলে ধরেন প্রেস সচিব।
রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে মোট ১১টি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্র সংস্কারে সংস্কার কমিশনগুলোর দেয়া আরও ২৪৬টি সুপারিশকে বাস্তবায়নের জন্য বেছে নিয়েছে সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়।
246টা আশুকরণীয় রিফর্ম আরও এসছে, এগুলো বাস্তবায়নাধীন, এটা জানানো হয় ক্যাবিনেটকে। মোট হচ্ছে তাহলে দাঁড়ালো হলো 367টা। 367টার মধ্যে 37টি অলরেডি বাস্তবায়িত হয়েছে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির এই ব্রিফিংয়ে প্রেস সচিব আরও জানান, ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট করতে স্বৈরাচার সরকারের আড়ি পাতার যন্ত্র আর পুলিশের জন্য মারণাস্ত্র ক্রয়ের উদ্দেশ্য ও প্রক্রিয়া অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
আমাদের এই কমিটি পুরো আড়িপাতার যে ইনফ্রাস্ট্রাকচার সেটা নিয়ে কাজ করছে। তারাই এই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এটা কিভাবে আনলফুলি কি কি কাজ হচ্ছে এটা আগে ওনারা এই পুরো বিষয়টি নিয়ে খতিয়ে দেখুক।
তিনি জানান, মালয়েশিয়ায় শ্রমিকরা যেসব সামাজিক সুরক্ষা সুবিধা পায়, বাংলাদেশি শ্রমিকরাও এখন থেকেই একই সুবিধা সেই দেশে পাবেন।
আমরা আপনাদেরকে একটু পরে এই
বলেন, অধ্যাপক ইউনূসের মালয়েশিয়া সফর খুবই ফলপ্রসূ হয়েছে।
মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান, সোশ্যাল বেনিফিট বা যে সোশ্যাল প্রোটেকশন পান, ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন।
শফিকুল আলম বলেন, দ্রুত মালয়েশিয়ার সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করবে সরকার।
তা আমরা আশা করছি যে এর ফলে বাংলাদেশের প্রতি তাদের যে ইন্টারেস্টটা বাড়বে।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাভারের শিমুলিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী তামা কাঁসা শিল্প একসময় ছিল এই অঞ্চলের অর্থনীতি ও সংস্কৃতির প্রাণ। সময়ের পরিক্রমায় হারাতে বসলেও এখনও এই শিল্প টিকে আছে কিছু কারিগরের হাত ধরে। পাশাপাশি সরকারের সহায়তা চান শিল্পের সঙ্গে সংশ্লিষ্টরা। কাঁসা শিল্প নিয়ে তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব থাকছে আজ।
ঢাকার অদূরে সাভার উপজেলার শিমুলিয়া ইউনিয়নের কাসুইর, লালারটেক, কান্ঠাপাড়া, নতুন বন্দর, বাগবাড়ি ও ভাড়ারিয়া একসময় এসব এলাকার ঘর জুড়ে বাজত হাতুড়ির শব্দ। কারিগরের নিপুণ দক্ষতায় তৈরি হতো তামা ও কাঁসার থালা, বাটি, কলস, প্রদীপ ও ঘণ্টাসহ নানা তৈজসপত্র। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই শিল্পের শিকড় মুঘল আমলেরও আগে। ব্রিটিশ আমলে এর ব্যাপক প্রসার ঘটে। বর্তমানে স্টিল, মেলামাইন ও অ্যালুমিনিয়ামের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে ধীরে ধীরে হারাতে বসেছে কাঁসার ঐতিহ্য। তবুও এখনও ৭-৮টি পরিবার সকালবেলায় ক্রয় করা ছাই পানিতে ধুয়ে, রোদে শুকিয়ে ঢেকিতে পিষে আগুনে গলিয়ে তৈরি করছেন তামা কাঁসার তৈজসপত্র। উপার্জন খুব কম হলেও পৈতৃক সূত্রে পাওয়া পেশা চালিয়ে যাওয়ার কথা জানান এখানকার কারিগররা।
ঢাকা থেকে ছাইগুলো আসে, আসার পরে মনে হয় আমরা প্রসেস করি, করার পরে এই যে তামার গুঁড়া গুলো বের হয়, এগুলো মহাজনরা গালে গুলে কাঁসার থাল থুল বানায়।
ঢেকিতে পারিয়া গালিয়া ই বানিয়ে দেয়, পিতলের অ্যাঙ্গেল বানিয়ে দেয়, ওইটা আমরা এনে ফিরে গালিয়ে আমরা এই মালটা বানাই।
ঐতিহ্য ধরে রাখতে চান স্থানীয় বাসিন্দারাও।
আমাদের প্রায় 280টা দোকান ছিল এইটার সাথে জড়িত ছিল। এখন মাত্র 3-4টা দোকান ঐতিহ্য ধরে রাখার জন্য তারা দিন দিন বৃদ্ধ হয়ে যাচ্ছে, আর কোনো কাজে যাচ্ছে না। এটা ধরে রাখার জন্য তারা কাজ করছে।
অন ব্যবসা চলে না, এখন আমরা কাম কাজ করতে পারি না বা আমাদের তো ভর্তুকি দেয় হারা পারি না।
স্বল্প পরিসরে হলেও এখনও শিমুলিয়া বাজারে চলছে তামা কাঁসার ব্যবসা। তবে চাহিদা কমে যাওয়ায় উদ্যোক্তারা পড়েছেন টিকে থাকার লড়াইয়ে। সরকারের আর্থিক প্রণোদনা পেলে এই ব্যবসা ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের।
কাঁসার থাল, কাঁসার প্লেট, কাঁসার গ্লাস, কাঁসার বাটি এগুলো আমরা তৈরি করি। কিন্তু আগে যেভাবে দেখা গেলো মুরব্বীর কাছে যেভাবে শুনছি যে যেভাবে চলছে এখন তার 100 ভাগের 1 বছর না।
অবশ্যই আমাদের প্রোডাক্টের রক্ষা হলে সরকার হস্তক্ষেপ করতে হইব। তারপরে যে প্রান্তিক পর্যায়ে যে কারিগর আছে ওনাদেরকে কিছু সরকারি ভাতা এইসব দিয়ে সাহায্য করতে হইব। তারপরে ওনাদের জন্য আধুনিক যে চিন্তা ভাবনা, যেমন হাতের তৈরি না করে মেশিনের চিন্তা ভাবনা, এগুলো করতে হবে।
এই ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রাখতে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
শিল্পটাকে যাতে আরো প্রসারিত করতে পারে, পাশাপাশি ঐতিহ্যটাকে যাতে ধরে রাখতে পারে, সেই কারণে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে ধরনের তারা সহযোগিতা প্রত্যাশা করবে সেটা আমরা অবশ্যই সরকারের বিবেচনায় থাকবে এবং এটা আমরা করবো ইনশাল্লাহ।
বর্তমান বাজারে কাঁসার তৈরি বিভিন্ন তৈজসপত্রের প্রতি কেজির দাম ২,৫০০ থেকে ৩,৫০০ টাকা পর্যন্ত। তবে এর দাম এক এক জায়গায় এক এক রকম হতে পারে। দীপ্ত বার্তাকক্ষ।
বৃষ্টি উজানের ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি বেড়ে ডালিয়া পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সকাল থেকে পানি বিপদসীমার ১১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। এতে প্লাবিত হয়েছে হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি ও সদর উপজেলার অন্তত ২০টি গ্রামের নিচু এলাকা। তলিয়ে গেছে গ্রামীণ সড়ক ও বিভিন্ন ফসল। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে খুলে রাখা হয়েছে ব্যারেজের ৪৪টি জলকপাট। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামের ওপর দিয়ে প্রবাহিত তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমারের পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে। পাটেশ্বরী পয়েন্টে দুধকুমার নদের পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার ৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলার নদী তীরবর্তী ১৮টি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের সদর ও শিবগঞ্জ উপজেলার ৫টি ইউনিয়নের প্রায় ১৩,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। নেত্রকোনায় সেচ বিভাগের পরিত্যক্ত ভবনের দেয়াল ধসে ৩ শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত দুজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। বিকেল ৩টার পর এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় পাওয়া যায়নি। নেত্রকোনা ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা আলম খান এ দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছেন। এ ব্যাপারে সেচ বিভাগের নির্বাহী প্রকৌশলী সারোয়ার জাহান জানান, পরিত্যক্ত ভবনটি ভেঙে ফেলার জন্য টেন্ডারের মাধ্যমে ঠিকাদারকে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে ঠিকাদারের গাফিলতি থাকতে পারে বলে জানান তিনি।
রুচি সস অ্যান্ড ক্যাচআপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন বিনোদন জগতের জনপ্রিয় তারকা সিয়াম আহমেদ। খাদ্যপানীয় প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানির সুপরিচিত এই ব্র্যান্ডটির সাথে সম্প্রতি চুক্তিবদ্ধ হন তিনি। আগামীতে এ পণ্যটির প্রচারণায় দেখা যাবে সিয়ামকে। অভিনেতা সিয়াম আহমেদের সাথে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের chief operating officer Parvez Saiful Islam, head of marketing Imtiaz Firoz, প্রতিষ্ঠানটির বিজ্ঞাপনী সংস্থা মিডিয়াকম লিমিটেডের সিইও অজয় কুমার কুণ্ডু সহ শীর্ষ কর্মকর্তাবৃন্দ। কর্মকর্তারা জানিয়েছেন, খুব শীঘ্রই সিয়াম আহমেদ রুচি সস অ্যান্ড ক্যাচআপের নতুন বিজ্ঞাপন চিত্রে অংশ নেবেন। মিডল্যান্ড ব্যাংক পিএলসির মাধ্যমে আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি এর পলিসি বিপণন শুরু হয়েছে। এতে বিমা ও ব্যাংকিং খাতের পারস্পরিক সহযোগিতা বাড়বে বলে জানানো হয়। ইতিমধ্যে Midland Bank PLC Akij Takaful life insurance পিএলসির সাথে ব্যবসা করার জন্য বাংলাদেশ ব্যাংক এবং বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ অনুমোদন দিয়েছে। সম্প্রতি মিডল্যান্ড ব্যাংক তাদের সকল শাখায় সম্মানিত গ্রাহকদের মধ্যে পলিসি বিপণন কার্যক্রম শুরু করে। বনানী শাখার মাধ্যমে প্রথম ইন্স্যুরেন্স সেবা গ্রাহকের মাঝে প্রদান করা হয়। শরিয়া মোতাবেক পরিচালিত Akij Takaful life insurance PLC bank ইন্স্যুরেন্সের মাধ্যমে মিডল্যান্ড ব্যাংকের গ্রাহকদের শরিয়া মোতাবেক বিমা সেবা পৌঁছে দিতে সক্ষম হয়েছে। ভারতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মানবাধিকার লঙ্ঘনে জড়িতদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার খুবই কম পদক্ষেপ নিচ্ছে বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। মঙ্গলবার 2024 সালে ভারতের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করা হয়। এতে বলা হয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নিখোঁজ হওয়া, নির্যাতন, বেআইনি গ্রেফতার সহ ভারতের নানা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে। প্রতিবেদনের সারসংক্ষেপে বলা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান কুকি ও প্রধানত হিন্দু মেইতেই সম্প্রদায়ের মধ্যে জাতিগত সংঘাত চলতে থাকায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা অব্যাহত রয়েছে। এছাড়া জম্মু কাশ্মীর, উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য এবং মাওবাদী সন্ত্রাসপ্রবণ এলাকায় সন্ত্রাসীরা নৃশংসতা চালিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত কর্মকর্তাদের শনাক্ত ও শাস্তি দিতে মোদী সরকার খুবই সীমিত অপ্রতুল পদক্ষেপ নিয়েছে। পাকিস্তানের করাচিতে আকাশে গুলি ছুঁড়ে স্বাধীনতা দিবস উদযাপন করতে গিয়ে তিনজন নিহত হয়েছে। এদের মধ্যে একজন বয়স্ক ব্যক্তি ও ৮ বছরের এক শিশু রয়েছে। উদ্ধারকারী কর্মকর্তারা বৃহস্পতিবার এসব তথ্য জানান। করাচি জুড়ে এভাবে ফাঁকা গুলি ছুঁড়ে স্বাধীনতা দিবস উদযাপন করতে গিয়ে আহত হন অন্তত ৬৪ জন। এসব ঘটনায় ২০ জনের বেশি সন্দেহভাজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের কাছ থেকে আধুনিক আগ্নেয়াস্ত্র আর গোলাবারুদ জব্দ করেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজ ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছেন পাকিস্তানবাসী। আগামীকাল ভারতের স্বাধীনতা দিবস।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আগামী সপ্তাহে নির্বাচনী রোডম্যাপ, দিনব্যাপী কমিশনের সভা শেষে সিদ্ধান্ত জানালেন ইসি সচিব। সিলেটের ভোলাগঞ্জে লুট হওয়া পাথর 7 দিনের মধ্যে আগের স্থানে ফেলার নির্দেশ হাইকোর্টের। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরিকল্পনা ব্যর্থ করতে ইসরায়েলের নতুন পদক্ষেপ, আরও 123 জনকে হত্যা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। দর্শক, শাকিব খান ও জয়া আহসান অভিনীত ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব চলছে দীপ্ত প্লেতে। দেখার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।